সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় DA দেওয়ার এবং রাজ্য সরকার যদি আবারও বলে টাকা নেই, সেক্ষেত্রে DA দেওয়ার জন্য কি সরকারি সম্পত্তি বিক্রি করে DA দেওয়া হবে?
সেরকম পরিস্থিতি তৈরি হয় যাতে রাজ্য সরকার এই রায় মানতে বাধ্য হন, তার জন্য আমরা যা করার করব। মামলার শুনানি হচ্ছে, সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দেবেন সেটা রেসপন্ডেন্ট হিসেবে আমরা যেমন মানতে বাধ্য, রাজ্য সরকারও মানতে বাধ্য। সরকার চালানোটা ছেলে খেলার ব্যাপার নয়, বা এটা ভাবার কোনো দরকার নেই যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার একটা ব্যক্তিগত জমিদারি। সরকারটা হচ্ছে সাংবিধানিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় চলবে।
স্যার, ছাব্বিশ তারিখ সুপ্রিম কোর্টের মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনারা?
রাজ্য সরকার যেটা চেষ্টা করছেন, বারবার তারা মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন যাতে করে আমাদের দম ফুরিয়ে যায়। কিন্তু আমরা প্রথমেও যে কথা বলেছি, আজও বলছি, রাজ্য সরকার তার সমস্ত অস্ত্র প্রয়োগ করবে। আমরা এই এতে আমরা জয়লাভ করবই, কেউ আটকাতে পারবে না।
স্যার, DA মামলার এক বিচারপতি পরিবর্তন করা হয়েছে। এবারের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পরিবর্তে DA মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বিচারপতি বদলে কোনো নতুন সমস্যা সৃষ্টি হবে না তো?
জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চই কিন্তু, জাস্টিস সঞ্জীব মেহতা এবং জাস্টিস সঞ্জয় কারল, তাদের দুজনের বেঞ্চই কিন্তু ইন্টারিম অর্ডারে এই পঁচিশ শতাংশ DA সরকারকে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং অত্যন্ত মানে সদর্থকভাবে বলেছিলেন যে অর্থ সংকট আছে বা DA বা মামলা আদালতে পেন্ডিং, এই বলে কর্মচারীদের প্রাপ্য আটকে রাখা যাবে না।
সত্যি বলতে DA নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিতবিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্ট যাই রায় দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে DA পাওয়া সোনার বাটির ন্যায়, সোনার পাথর বাটির ন্যায়। কে ভুল কে ঠিক সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু বিচার ব্যবস্থা নিয়ে মমতা ব্যানার্জির প্রতি যে সরকারি কর্মীদের যে অবস্থা, সেটা তো স্যার একটা গণতান্ত্রিক দেশের জন্য ঠিক না।
মানসিক সমস্যা থাকলে এ ধরনের ধ্যান ধারণা আসে। আমাদের রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী এসেছেন যিনি সংবিধান, আইন সকলের ঊর্ধ্বে নিজেকে মনে করেন। তারা একটা এমন আতঙ্কের একটা পরিবেশ তৈরি করে রেখেছে যারা যাতে কর্মচারীরা আমাদের মানে আর্থিক অনুদানটুকু দিতে দশবার ভাবে যেই তো আমাকে ট্রান্সফার করে হয়ে যেতে হবে।
স্যার, ছাব্বিশ তারিখ সুপ্রিম কোর্টের মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আমরা দু হাজার ষোলো সালে যখন মামলাটা করেছিলাম তখন আমরা দুটো কথা বলেছিলাম। একটা হচ্ছে এই মামলায় যাই হোক, যে কোনো পরিস্থিতি হোক, আমরা মামলা শেষ পর্যন্ত থাকবো, মামলা ছেড়ে যাব না। আর দু নম্বর কথা বলেছিলাম যে এই মামলায় কর্মীপক্ষের জয় হবেই, কেউ আটকাতে পারবে না। এবং আমরা স্যাট এবং কলকাতা হাইকোর্টে পরপর ছটা রায় পেয়েছি কর্মীপক্ষের অনুকূলে। দু হাজার আঠেরো সালে রায় হয়েছে D A is a legally enforceable right of the employees. দু হাজার বাইশ সালে রায় হয়েছে D A is a legally enforceable fundamental right of the employees. এখন রাজ্য সরকার এই দু হাজার বাইশ সালের রায়টার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছেন, এসএলপি দাখিল করেছেন। তা গত দশ এবং বারোই চোদ্দো এবং ষোলোই মে মহামান্য কলকাতায় সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ একটা ইন্টারিম অর্ডার দিয়েছিলেন যে জানুয়ারি জুলাই দু হাজার নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত All India Consumer Price Index মেনে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিতে হবে। তা রাজ্য সরকার সেটা দেননি। শেষ দিনে ছ সপ্তাহ যেদিন পূর্ণ হচ্ছে সেই দিনকে শেষ দিনে তারা সুপ্রিম কোর্টে একটা পিটিশন জমা দেন, একটা এম এ অ্যাপ্লিকেশান জমা দেন, বলেন ওই টাকা নেই ইত্যাদি ইত্যাদি বিষয়। তা তারপরে গত সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ পরপর চার দিন মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে প্রশান্তবাবুর বেঞ্চে এই মামলাটা ওঠে এবং চার দিন পরপর শুনানি হয়। সেখানে মূল মামলার শুনানি শুরু হয়, ওই ইন্টারিম অর্ডারটা নিয়ে আর কোনো আলাপ আলোচনা হয়নি। তা স্বাভাবিকভাবে মূল মামলার শুনানি যখন শুরু হয়েছে তখন আমরা আশা করতেই পারি যে এই মামলাটা শেষের পথে। এখন আমরা কেন জিতব ভাবছি, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট এর আগে সুপ্রিম কোর্টে একদম প্রথমের দিকে অবজারভেশন পার্টে বলেছিলেন যে দু হাজার আঠেরো সালে রায় হয়েছে D A is a legally enforceable right of the employees. তা আপনারা কেউ রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা কেউ হাইকোর্টের হায়ার বেঞ্চে বা সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ মামলা করেননি, উল্টে তার বিরুদ্ধে রিভিউ পিটিশন করে মামলাটাকে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন। কাজেই আজকে এটা প্রতিষ্ঠিত যে ওই রায়টা লিগ্যালিটি পেয়ে গেছে, কাজেই D A is a legally enforceable right, এটা আমরা লিগ্যালিটি পেয়ে গেছি, এই রায়টার কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এবং এই সাত তারিখ থেকে যে শুনানিটা, চৌঠা থেকে যে চার পাঁচ ছয় সাত এই চার দিন যে শুনানি হলো, সেদিন কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট অত্যন্ত স্পষ্ট করে দিয়েছিলেন গত ষোলো তারিখে ষোলোই মের হিয়ারিংয়ে পর্যবেক্ষণ স্তরে যে সুপ্রিম কোর্টের বিচার্য বিষয় এখন অনলি একমাত্র দু হাজার বাইশ সালে যে রায়টা হয়েছিল, অর্থাৎ D A is a legally enforceable fundamental right, এই ফান্ডামেন্টাল রাইটটা ঠিক কি ভুল এইটা নিয়ে শুধু জোন অফ কনসিডারেশন, কিন্তু বাকিটা নয়। অর্থাৎ D A is a legally enforceable right এটা আমরা পেয়ে গেছি। কাজেই সুপ্রিম কোর্টে যাই হোক, রাজ্য সরকার যেটা চেষ্টা করছেন বারবার তারা মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন যাতে করে আমাদের দম ফুরিয়ে যায়। কিন্তু আমরা প্রথমেও যে কথা বলেছি আজও বলছি, রাজ্য সরকার তার সমস্ত অস্ত্র প্রয়োগ করুন, আমরা এই এতে আমরা জয়লাভ করবই, কেউ আটকাতে পারবে না।
ডিএ মামলার এক বিচারপতি পরিবর্তন করা হয়েছে। এবারের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পরিবর্তে ডিএ মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বিচারপতি বদলে কোনো নতুন সমস্যার সৃষ্টি হবে না তো?
দেখুন, আমরা মামলার সঙ্গে যারা মামলার যারা রেসপন্ডেন্ট তারা সবসময় চাইবো যে মামলায় বেঞ্চ পরিবর্তন না হোক, কিন্তু বেঞ্চ পরিবর্তন হলে, বিচারপতিদের পরিবর্তন হলে আমাদের তো কিছু করার নেই। কাজে এক্ষেত্রে ঠিক কী হবে এটা আগাম বলা মুশকিল। কিন্তু মূল মামলার শুনানি করছিলেন জাস্টিস সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের bench, honourable justice P K মিশ্রের বেঞ্চ। তা কিন্তু গত চোদ্দো এবং ষোলো তারিখে, ষোলোই মে যে ইন্টারিম অর্ডারটা হয়েছিল, সেই মামলায় বেঞ্চে বিচারপতিরা ছিলেন কিন্তু জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস ওই আপনার সন্দীপ মেহতা। যার ফলে জাস্টিস সঞ্জীব মেহতাও এই ডিএ মামলাটা সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল, সেই নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন যদি সমস্যা হয় কিছু, সেটা দেখা যাবে, সেটা তো আমাদের হাতে নেই। তবে জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চই কিন্তু, জাস্টিস সঞ্জীব মেহতা এবং জাস্টিস সঞ্জয় কারল, তাদের দুজনের বেঞ্চই কিন্তু ইন্টারিম অর্ডারে এই পঁচিশ শতাংশ ডিএ সরকারকে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং অত্যন্ত মানে সদর্থকভাবে বলেছিলেন যে অর্থ সংকট আছে বা ডিএ বা মামলা আদালতে পেন্ডিং, এই বলে কর্মচারীদের প্রাপ্য আটকে রাখা যাবে না। কাজেই ওই সময় জাস্টিস সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার বেঞ্চ কিন্তু কর্মচারীদের পক্ষে যথেষ্ট দৃঢ় অবস্থান নিয়েছিলেন। সেই জায়গা থেকে আমরা আশা করতেই পারি যে বিচারপতি, একজন বিচারপতির পরিবর্তন হয়েছে, পি কে মিশ্রের বদলে এই সন্দীপ মেহতা এসেছেন, তাতে মামলায় কোনো রকম ইতর বিশেষ হবে বলে আমরা মনে করছি না।
স্যার, সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় ডিএ দেওয়ার এবং রাজ্য সরকার যদি আবারও বলে টাকা নেই, সেক্ষেত্রে ডিএ দেওয়ার জন্য কি সরকারি সম্পত্তি বিক্রি করে ডিএ দেওয়া হবে?
আপনারা দেখেছেন ইলেকশন কমিশন একটা নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে যে চারজন অফিসারকে এ করতে, সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে। তা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন একজন অফিসারকেও আমি সাসপেন্ড করব না। তা ইলেকশন কমিশন চিফ সেক্রেটারিকে ডেকেছিলেন, এক ধমকে কিন্তু এই চারজন অফিসার সাসপেন্ড হয়ে গেছেন এবং সেখানে মুজলেখা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য সরকার যে তাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে, একটু সময় চান রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ সাংবিধানিক বিচার বিভাগীয় কর্তৃপক্ষ এবং সংসদ বা বিধানসভা আইন তৈরি করে, কিন্তু সেই আইনের সঠিক প্রয়োগ হচ্ছে কিনা, সেই আইনের সংবিধান বিরোধী প্রয়োগ হচ্ছে কিনা, বা কোনোভাবে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো কাজ সংবিধান, আইন এবং ন্যায়নীতির বিরুদ্ধে যাচ্ছে কিনা, এটা দেখার জন্যে কিন্তু সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্ট রয়েছেন। সুপ্রিম কোর্ট এর আগে একটা ইন্টারিম অর্ডার দিয়েছিলেন, রাজ্য সরকার মানেননি, কিন্তু ছ সপ্তাহের মধ্যেই তারা একটা এমএ পিটিশন দাখিল করেছিলেন। তা আমরা কন্টেম্পট পিটিশন সুপ্রিম কোর্টে আমাদের দাখিল করা আছে এবং সেটা এই মামলার সঙ্গে কিন্তু সংযুক্ত আছে। এরপরে একদম মূল মামলার শুনানি হচ্ছে, সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দেবেন সেটা রেসপন্ডেন্ট হিসেবে আমরা যেমন মানতে বাধ্য, রাজ্য সরকারও মানতে বাধ্য। এবার রাজ্য সরকার যদি বলেন যে না, এই রায় আমরা মানব না, তারা বলতেই পারেন, কারণ পাগলে অনেক কিছু করে, কিন্তু তার জন্য এই সাংবিধানিক পরিকাঠামো এই সুপ্রিম কোর্টের হাতে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যাতে রাজ্য সরকারকে তারা বাধ্য করতে পারে এই রায় মানার জন্য। অতীতে এরকম ঘটনা কিন্তু আছে, একাধিক রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকার তারা সুপ্রিম কোর্টের রায় মানতে গড়িমসি করেছে, সুপ্রিম কোর্ট কিন্তু সেখানে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছেন। কাজেই রায় হবে অথচ রাজ্য সরকার মানবে না, এগুলো ওই চায়ের টেবিলে হবে, কিন্তু বাস্তবে এটা সম্ভব নয়।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন স্যার, সত্যি বলতে DA নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিতবিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্ট যাই রায় দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে DA পাওয়া সোনার বাটির ন্যায়, সোনার পাথর বাটির ন্যায়। কে ভুল কে ঠিক সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু বিচার ব্যবস্থা নিয়ে মমতা ব্যানার্জির প্রতি যে সরকারি কর্মীদের যে অবস্থা, সেটা তো স্যার একটা গণতান্ত্রিক দেশের জন্য ঠিক না, লজ্জাজনক।
দেখুন, এটা খুব দুর্ভাগ্যজনক যে আমাদের রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী এসেছেন যিনি সংবিধান, আইন সকলের ঊর্ধ্বে নিজেকে মনে করেন। এখন মানসিক সমস্যা থাকলে এ ধরনের ধ্যান ধারণা আসে, এবং যে কোনো, আপনি যদি ইতিহাস দেখেন, যে কোনো ফ্যাসিস্ট শাসক, সে ভারতবর্ষের মধ্যে হোক সে ভারতবর্ষের বাইরে হোক, তারা কিন্তু সবসময় মনে করেছে যে আমি ঈশ্বরের তুল্য, আমি ঈশ্বর, বাকি কেউ আমার থেকে বড় নয়। তা মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই ফ্যাসিস্ট মানসিকতায় এরকম একটা ভাবনায় চলছেন এবং আদালত সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলছেন যেগুলো অত্যন্ত অসম্মানজনক অসম্মানজনক। এখন আদালত যেহেতু একটা নির্বাচিত সরকার, নির্বাচিত মুখ্যমন্ত্রী এবং এটাও একটা সাংবিধানিক সংস্থা, তাই আদালত হয়তো এখনো পর্যন্ত সে ধরনের কঠোর পদক্ষেপ নেননি, কিন্তু তার মানে এই নয় যে আগামী দিনে নেবেন না। আর একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে বলি, আমরা এই মামলাটা যখন দু হাজার ষোলো সালে করেছিলাম তখন থেকেই কর্মচারী সংগঠনের ছদ্মবেশে শাসক দলের যে কর্মী সংগঠন, রাজ্য কর্মচারী সরকারি কর্মচারী ফেডারেশন, তারা কিন্তু এই মামলার একেবারে আউট অ্যান্ড আউট বিরোধিতা করে এসছে এবং তাদের নেতৃত্ব বদল হয়েছে কিন্তু নীতি বদল হয়নি। আজকেও তারা একটা এমন আতঙ্কের একটা পরিবেশ তৈরি করে রেখেছে যারা যাতে কর্মচারীরা আমাদের মানে আর্থিক অনুদানটুকু দিতে দশবার ভাবে যেই তো আমাকে ট্রান্সফার করে হয়ে যেতে হবে, এইরকম একটা ভয়ঙ্কর আতঙ্কের বাতাবরণ তৈরি করেছে।
এবং আতঙ্কের সঙ্গে সঙ্গে একটা হতাশা ছড়াচ্ছেন যে কোর্টের রায়ে মুখ্যমন্ত্রী মানবে না, এসব ছড়িয়ে লাভ নেই। যে কর্মচারীরা হতাগ্র হতাশাগ্রস্ত হয়ে পড়তে চান তারা হন, আমরা কিন্তু কর্মীপক্ষের জয় সম্পর্কে একেবারে একশো শতাংশের ওপর একদম দৃঢ় প্রতিজ্ঞ। এবং যে কারণে আপনারা দেখবেন যখন প্রথম স্যাটের রায়ে আমরা হেরে গিয়েছিলাম, স্যাট বলেছিল এটা সরকারের প্রেরোগেটিভ, কর্মচারীদের অধিকার নয় দিয়ে, তখনও কিন্তু আমরা বুক বাজিয়ে একদম সিদ্ধারা সোজা করে বলেছিলাম যে আমরা হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ মামলা করছি এবং আমরা চ্যালেঞ্জ করছি যে সেই মামলায় আমরা জিতব, কর্মীপক্ষ জিতবে। সারা ভারতবর্ষে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সই হচ্ছে একমাত্র ডিএ দেওয়ার মাপকাঠি। রাত পশ্চিমবঙ্গ সরকারও সেই all India consumer price index মেনে ডিএ দেন। তার বিভিন্ন তথ্য, তার বিভিন্ন অর্ডার আমরা মহামান্য আদালতে সাবমিট করেছি এবং এ পর্যন্ত সরকার পক্ষের ওই মহার্ঘ আইনজীবীরা, পঁয়ত্রিশ লাখি, চল্লিশ লাখি, পঞ্চাশ লাখি আইনজীবীরা যা সাবমিশন করেছেন আমাদের বক্তব্যকে কিন্তু কাটেল করতে পারেননি। এবং মাননীয় বিচারপতিরাও তাদের বারবার জিজ্ঞেস করেছেন, আপনারা যদি all India consumer price index মেনে ডিএ না দেন তাহলে আপনাদের আপনারা কিসের ভিত্তিতে দিচ্ছেন, সেটা কিন্তু দেখাতে পারেনি। সরকার চালানোটা ছেলে খেলার ব্যাপার নয়, বা এটা ভাবার কোনো দরকার নেই যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার একটা ব্যক্তিগত জমিদারি। সরকারটা হচ্ছে সাংবিধানিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় চলবে। কাজেই সুপ্রিম কোর্টের রায় হলে সে রায় যে সরকার মানতে বাধ্য, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আর যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় যাতে রাজ্য সরকার এই রায় মানতে বাধ্য হন, তার জন্য আমরা যা করার করব, চিন্তার কোনো কারণ নেই।